আসসালামু আলাইকুম গাইস, আমি আহমেদ মানিক। আজকে আপনাদের দেখাবো গ্রাম বাংলার কিছু কৃষকের যারা প্রকৃত ন্যাচারাল খাবার খেয়ে থাকে শাকসবজি, সেগুলো আজকে দেখাবো আপনাদের। চলেন আজকে আপনাদের দেখাই। এই যে মরিচ, এখানে অনেক সুন্দর মরিচ ধরছে, এই যে দেখেন আপনারা। আসলে আপনারা এই মরিচ দেখলে বুঝতে পারতেছেন গ্রাম বাংলার লোকেরা কত পিওর শাকসবজি খেয়ে থাকে, সবকিছু ন্যাচারাল। আরো আপনাদের দেখাবো এই যে ক্যাপসিকাম, আপনারা আসেন, এই যে ক্যাপসিকামের গাছ দেখেন কত সুন্দর ক্যাপসিকাম ধরছে। এখানে কিন্তু কোনো কীটনাশক ব্যবহার করা হয় না, একদম পিওর। এই যে ক্যাপসিকাম, এই যে ধরছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা রসুন। আসলে গ্রাম বাংলার লোকেরা অনেক সুন্দর আবাদ করে থাকেন, যারা ন্যাচারাল খাবার খেয়ে থাকেন প্রতিনিয়ত। আরো একটা জিনিস দেখায় আপনাদের, এটা হলো খুরা শাক যেটাকে বলে, সেটা গাছ, এটা বীজ করার জন্য রাখছে, কিন্তু বীজ বানাবে ওই যে। আরো দেখায় আপনাদের, এই যে করলা, করুল্লা যেটাকে বলে, আপনারা সবাই চিনে থাকবেন এটা। দেখেন একদম পিওর, কিন্তু আপনারা দেখলে বুঝতে পারতেছেন একদম পিওর, কোনো ভেজাল নাই এখানে আর কি। এই যে এটা হলো, এটা হলো কলমি শাক, যেটা কলমি শাক বলে আপনারা সবাই চিনে থাকবেন কলমি শাক। এই যে পালং শাক, আসলে গাছগুলো অনেক বয়স হয়ে গেছে, ওই জন্য গাছের একটু ইয়ার সিস্টেম লাগতেছে, কিন্তু অরিজিনাল একদম পিওর, আপনারা দেখলে বুঝতে পারতেছেন। আরো দেখায় আপনাদের এই যে টমেটো, দেখেন টমেটোগুলা পাকছে অনেকগুলা। আরো আপনাদের দেখাই, এই যে এটা গাজর, গাজরের গাছ দেখেন আপনারা, গাজর ধরছে অনেক গাজর, গাজর ধরছে। এই যে নিচে আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন গাজর ধরছে। গাছগুলা দেখেন অনেক সুন্দর। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলে পাতাকপি, আপনারা সবাই চিনে থাকবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মরিচ, এই যে আপনারা দেখেন মরিচের গাছ, এখানে ওষুধ দিয়েছে মরিচে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মরিচ হয়েছে আর কি। গাছ ভালো হয়েছে।
গাইস, এই যে আপনারা দেখতে পাচ্ছেন টমেটো, একদম ন্যাচারাল এগুলা। আপনারা এদিকে ক্যামেরাটার সামনে, একদম ন্যাচারাল, এখানে কোনো কীটনাশক ব্যবহার করা হয় না। মূলত আজকে ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে এটাই যে গ্রাম বাংলার লোকেরা কত পিওর খাবার খেয়ে থাকেন, অনেক উন্নত মানের শাকসবজি খেয়ে থাকবেন, কিন্তু কখনো পিওর খাবারটা তারা পায় না। কারণ এটা শুধু একমাত্র গ্রাম বাংলায় এটা আবাদ করা হয়, যারা রাসায়নিক কোনো সার ব্যবহার করে না, এটা কীটনাশক কোনো ব্যবহার করা হয় না, একদম পিওর যেটা। আজকের ভিডিও এই পর্যন্ত, ধন্যবাদ।